আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের রেসিপিতে তোমাদের জন্য থাকছে জামের জেলি রেসিপি। আশা করি আজকের ভিডিও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কোনো প্রকার জেলেটিন, কর্নফ্লাওয়ার বা আগার আগার ছাড়াই আজকের জেলিটা তৈরি করেছি। আর খুব সহজেই এই জেলিটা তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি এই জেলি। আমি এখানে জেলি তৈরি করার জন্য এক কেজি পরিমাণ জাম নিয়েছি। তো দেখো, ছোট ছোট যে জামগুলো আছে ওই জামগুলো দিয়ে আজকের জেলিটা তৈরি করব। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি এক লিটার পরিমাণ পানি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। ভালোভাবে পানির সাথে একটু মিশিয়ে নিয়েছি। তারপর ওই পাত্রেই কিন্তু আমি জ্বালাতে দিয়েছি। তো বন্ধুরা দেখো, পাঁচ সাত মিনিট পরেই দেখা যাবে পানিটা ফুটতে শুরু করেছে। আর সেই সাথে কিন্তু জামের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই ফেড হয়ে গেছে। তো দেখো, নাড়াচাড়া করতে করতে মিনিট দশেক জ্বালানোর পরেই কিন্তু জামগুলো একদম সিদ্ধ হয়ে ফেটে ফেটে গেছে। সে পর্যায়ে একটা ছাঁকনিতে ভালোভাবে ছেঁকে নিচ্ছি আর একটা চামচ দিয়ে উপরে চেপে চেপে নিচ্ছি। এর ভেতর থেকে জামের কিছুটা শ্বাস জুসের সাথে মিশে গেছে, আর উপরে যে অবশিষ্ট অংশটা আছে বিচি এবং আঁশ, সেগুলো আমি ফেলে দিয়েছি। আর এখানে আমার হাফ লিটার পরিমাণ জুস হয়েছে। আর এই জুসটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো ঢেলে নিয়ে জ্বালাতে থাকবো। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টতার জন্য অবশ্যই চিনিটা দিতে হবে, যেহেতু আমরা জেলি তৈরি করছি, তবে মিষ্টিটা কম বেশি করে নিতে পারো। তো নাড়তে নাড়তে যখন ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস দেওয়াতে চিনিটা জমে যাবে না, আর উপর থেকে একটা ময়লা উঠে আসবে, ময়লাটা আস্তে আস্তে ফেলে দিতে হবে, তাহলে স্বচ্ছ একটা জেলি তৈরি হবে। নাড়াচাড়া করতে করতে একসময় দেখা যাবে যে খুব ঘন হয়ে এসেছে। তখন সেই পর্যায়ে আমার জেলিটা কতটুকু হয়েছে জানার জন্য একটা পাত্রে আমি কয়েক ফোঁটা রস ঢেলে নিচ্ছি। যখন দেখা যাবে রসটা গড়িয়ে পড়ছে না, তখন বুঝতে হবে আমার জেলিটা একদম পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। তারপর ঠান্ডা করে আমি ঠিক একটা জারে ঢেলে নিচ্ছি। আর এই জেলিটা কিন্তু সারা বছর ভালো থাকবে ফ্রিজে রেখে দিলে। আর এই জেলিটা খেতে এতটাই দুর্দান্ত, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। আর আমরা জানি যে জাম শরীরের জন্য কতটা পুষ্টি সমৃদ্ধ আর কতটা গুণ এর মধ্যে রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি একটা পাউরুটিতে যখন জেলিটা মাখিয়েছি, এর লুকটা দেখতে কতটা সুন্দর লাগছে। বাচ্চারা কিন্তু এই জেলিটা খুবই পছন্দ করে, শুধু বাচ্চারা না বড়রাও। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।